আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি প্রপার্টি চ্যাট চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার আরাগাঁও বলে জায়গাটির নাম। এটা হচ্ছে দোসাইদ বাজার থেকে হাফ কিলো বা 1 কিলো উত্তরে, ঢাকার খুব কাছাকাছি, মিরপুর এবং উত্তরা খুব কাছাকাছি হওয়াতে এলাকায় প্রচুর জমি বেচা কেনা হইতেছে এবং বিশেষ করে উত্তর আবদুল্লাপুর থেকে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং নানা রকম এখানে ইউনিভার্সিটি সহ নানা রকম কর্মকাণ্ড চলাতে এলাকাতে প্রচুর মানুষজন জমি কিনতেছেন, দেখতেছেন। আজকে আমি এখানে পরপর দুই তিনটি জমির সন্ধান নিয়ে আসছি একই রাস্তার উপরে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে অজস্র প্লট বিক্রি হয়ে গেছে, বড় বড় প্লট, 10 শতাংশ, 5 শতাংশ, বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটি 16 ফিট, সরি, 20 ফিটের একটি রাস্তা, একেবারে ইট ফালানো, একেবারে অজস্র প্লট এখানে যারা কিনে কিনে রাখছেন, দেয়াল করে রাখছেন, এই মুহূর্তে অনেকে বসবাস করতেছেন। এবং এই যে রাস্তার সাথে বিদ্যুতের লাইন আর মেন রোড, এখান থেকে ওই যে সামান্য একটু দূরে হাইটে গেলে সর্বোচ্চ ওই যে মানুষজন চলাফেরা করতেছে, এইটি হচ্ছে সেই মেন রোড। এই যে রিক্সা চলতেছে দেখতেছেন, এই রাস্তার থেকে এই 20 ফিটের রাস্তাটি সরকারি রাস্তা থেকে চলে আসছে। এই রাস্তার উপরে ডানে এবং বামে একটি কর্নার প্লট এবং একটি সরাসরি এই রাস্তার উপরে প্লট। আজকে 10 10 করে দুইটি প্লট বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি সেই আরাগাঁওয়ের ভিতরে। অজস্র প্লট এখানে বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে সরকারি রাস্তার পাশে জমি এখন পাওয়া খুব দুষ্কর, বিশেষ করে যারা এখানে প্লট করছেন বা বিভিন্ন রকম সোসাইটি, আজকে তাদেরই এই সোসাইটির ভিতরে আজকে সেই আমার 10 শতাংশের দুইটি প্লট, দুইটি দুই রকম দাম, তারই সন্ধানে আমি এই মুহূর্তে জমিতে চলে আসছি। আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি জমির কাছাকাছি, ডানে বামে দুইটি প্লট, এই একটি প্লট এবং এই বাম পাশে আরেকটি প্লট। আমি বাম পাশের প্লটটি সীমানা দেখাই দিচ্ছি। এই যে বিদ্যুৎ পুলের সাথে সীমানা, দেখতে পাচ্ছেন। জমিটির মুখ আনুমানিক 70 থেকে 80 ফিটের মতো। একক অথবা দুইজন, দুইজন নিলেও চমৎকার হবে। মাঝখান দিয়ে খণ্ড করলে পাঁচ পাঁচ করে দুই ভাই যদি নেন, এখানে চমৎকার একটি প্লট আপনারা দেখতে পাচ্ছেন।
একেবারে 20 ফিট রাস্তার সাথেই জমিটি দেয়াল করা। এই মুহূর্তে মালিকের বিশেষ টাকার প্রয়োজন হয়তো বিক্রি করবে। পাশেই বাড়িঘর আছে, ওনারা বসবাস করতেছে ঘরবাড়ি করে, দেখতে পাচ্ছেন। আমি জমিটির মূল্য বলতেছি, এটি মালিক পক্ষ দাম চাচ্ছে 8.5 লক্ষ টাকা। এটি মালিক পক্ষ দাম চাচ্ছে 8.5 লক্ষ টাকা প্রতি শতাংশ। একেবারে বিদ্যুতের লাইন সহ এই মুহূর্তে বাড়িঘর করার উপযোগী জমি, বসবাস করার উপযোগী জমিটি। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি পাশে আরেকটি প্লট আছে 10 শতাংশের কর্নার প্লট, ওইটিও আপনাদেরকে এই একই ভিডিওতে দেখাই দিব। আপনারা সঙ্গেই থাকুন, আমি সেই জমিতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। ঠিক রাস্তার ডান পাশেই সেই জমিটি। দেখতে পাচ্ছেন একই রাস্তা, এই যে আমি রাস্তাটি দেখাই দিলাম, এই যে রাস্তার পাশেই হচ্ছে এটিও সেই জমি। এটি আবার কর্নার প্লট, দুই দিকে রাস্তা, প্রচুর গাছপালা লাগানো আছে, একেবারে সীমানা নির্ধারণ করা, জমিটি একেবারে স্কোয়ার। দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশন। এটি আরেকটি রাস্তা। একেবারে কর্নার প্লট, দুই দিকে রাস্তা দেখতে পাচ্ছেন। যাদের এই প্লটটি পছন্দ হয় তারাও দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জমিটির পরিমাণ 10 শতাংশ, কর্নার প্লট, আর দাম হচ্ছে প্রতি শতাংশ এখানে 9,50,000 টাকা করে। এটা যেহেতু কর্নার প্লট এই জন্য এটার দাম একটু বেশি, 9,50,000 টাকা করে মালিক পক্ষ দাম চাচ্ছে। আলোচনায় দাম কমবে। সেই ক্ষেত্রে যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, দেশ এবং প্রবাসে যারা আছেন তারা খুব দ্রুত স্ক্রিনে যে দেওয়া নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক জায়গা জমি বাড়িঘর হচ্ছে, অনেকে কিনে কিনে রাখতেছে। এই অবস্থায় যদি কোনো বন্ধু ভাই বন্ধুর ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনে যে দেওয়া নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।